2023, 24, 25-এর যে সমস্ত হাফেজ ছাত্র রয়েছে, তাদেরকে আমরা এখন পাগড়ি দেব সংক্ষিপ্ত সময়ে। আমাদের ছাত্রগণ, আমি নাম বলবো, তারা আমাদের দুই হযরত, হযরতুল আল্লাম মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর এবং হযরত আল্লামা মুফতি আসিম সাহেব হযরত ভাইয়ের হাত থেকে এবং আমাদের অত্র জামিয়ার মুহতামিম হযরত মাওলানা আব্দুল বাতিন সাহেব সকলের হাত থেকে তারা পাগড়ি প্রদান করবে, পাগড়ি গ্রহণ করবে। এক নম্বর নাম হচ্ছে মোহাম্মদ মুশফিকুর রহমান, পিতা মুজিবুর রহমান। 2 নম্বর ইউনুস আহমেদ, মোহাম্মদ আয়ুব হোসেন। 3 নম্বর মোহাম্মদ তাহিদুল ইসলাম, পিতা তাজুল ইসলাম। 4 নম্বর মোহাম্মদ মাসুম হোসেন, পিতা মোহাম্মদ সুলতান। 5 নম্বর মোহাম্মদ আব্দুল করিম, পিতা মোহাম্মদ আবুল হাসান। 6 নম্বর মোহাম্মদ আবুল হাসান, পিতা মোহাম্মদ ইউসুফ আলী। 7 নম্বর মোহাম্মদ হাসান, পিতা মোহাম্মদ আব্দুর রহিম। 8 নম্বর মোহাম্মদ ইমরান হাসান, পিতা মোহাম্মদ আব্দুল মতিন। 9 নম্বর মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা হাফেজ মোহাম্মদ ইব্রাহিম। 10 নম্বর মোহাম্মদ মেহেদী হাসান, পিতা মোহাম্মদ মুস্তফা। 11 নম্বর মোহাম্মদ আবুল হাসানাত, পিতা মোহাম্মদ নজির আহমদ। 12 নম্বর মোহাম্মদ ফাহিম, পিতা মোহাম্মদ জামাল। 13 নম্বর মোহাম্মদ রাসেল, পিতা মোহাম্মদ আব্দুল মালেক। 14 নম্বর মোহাম্মদ আজিমউদ্দিন, পিতা মোহাম্মদ জামাল। 15 নম্বর মোহাম্মদ জিহাদ হোসেন, পিতা মোহাম্মদ হেলাল। 16 নম্বর মোহাম্মদ ফয়সাল আহমদ, পিতা মোহাম্মদ হাবিব। 17 নম্বর মোহাম্মদ ফারুক আলম, পিতা মোহাম্মদ ইউসুফ আলী। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের পেছনে যে তেরপাল রয়েছে আমরা তেরপালগুলো বিছিয়ে দিই, মেহমানদেরকে ভদ্রতার সহিত আমরা বসিয়ে দিই, আমরা ভদ্রতার সহিত মেহমানদেরকে বসার ব্যবস্থা করে দিই।
আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ উপস্থিতি, জামিয়া আরবিয়া
দেখেন তো ক্লিয়ার দেখা যায়নি।
13তম বার্ষিক ওয়াজ মাহফিল জনসমাগমে কানায় কানায় পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষেপে শুভেচ্ছা বিনিময় করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নারায়ণগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনাব নাজমুল হাসান পাটোয়ারী।
নোটিফিকেশন আইছে, নোটিফিকেশন আইছে ফেসবুকে না ইউটিউবে? ইউটিউব।
শুভেচ্ছা বিনিময় করবেন জনাব নাজমুল হাসান পাটোয়ারী।
अगर आपको व्हाट्सएप के ये तीन फीचर
নিজের থেকে তাকবীর দিতে।
বোঝা যায় না, না
এটা তো খুব বাইরে এটা লাইভ দিছে।
ওটা খোলা যাবে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে। না, ওই যায় না তো সুন্দর দেখা যায় না।
সিংরাইল জামিয়া আরাবিয়া মাদ্রাসার ১৩তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠানে আজকের এই পর্যায়ে সম্মানীয় প্রধান অতিথি বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর, আর অন্যান্য ওলামায়ে কেরাম, অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম, আজকের এই মহান মজলিসের সম্মানীয় সভাপতি, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত সম্মানিত মুরব্বিয়ান একরাম, মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালের আমার সম্মানিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাজমুল হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মহান পরওয়ারদিগারের দরবারে শুকরিয়া আদায় করছি যে তার অশেষ মেহেরবানিতে আমরা আমাদের নিজেদের অনেক ব্যক্তিগত কাজ, পারিবারিক কাজ, অনেক ব্যস্ততার মধ্যে দিয়েও আমরা আজকের এই দ্বীনি মজলিসে এই জান্নাতের বাগানে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, এজন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানব, যার আনিত আদর্শকে বাস্তবায়নের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে আশরাফুল মাখলুকাতের মর্যাদা দিয়ে পাঠিয়েছেন। আমরা সে মহান নেতার প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দেশের জন্য এবং ইসলামের জন্য যারা জীবন দিয়েছেন, আমরা সকল শহীদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি, আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত ভাইরা, আমরা হুজুরের মুখনিসৃত বয়ান শোনার জন্য মূলত আজকে এখানে আগমন করেছি। আমরা সেদিকেই যত দ্রুত যাব ততই আমাদের জন্য মঙ্গল হবে। আমি যে একটি কথা বলতে চাই, আজকে একটি উন্নত বাংলাদেশ বিনির্মাণের জন্য, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য, একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য যে জুলাই অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, 2 সহস্রাধিক ছাত্র জনতা জীবন দিয়েছিল। কিন্তু আমরা দীর্ঘ একটি বছর, দীর্ঘ প্রায় 1.5 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ বুঝে পাই নাই। কি বলেন, ঠিক না? আজকে দেশপ্রেমিক ইসলামিক জোট আজকে ঐক্যবদ্ধ হয়েছে, সকল ইসলামিক দল আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আগামী দিনে 2026 সালের যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, দেশপ্রেমিক সকল মুসলিম জনতা আগামী দিনে দুর্নীতির বিরুদ্ধে লাল কার্ড প্রদর্শন করবে ইনশাআল্লাহ। সকল প্রকার সন্ত্রাসের বিরুদ্ধে, সকল প্রকার চাঁদাবাজির বিরুদ্ধে, সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে ইসলামের বিজয় সংগঠিত হবে ইনশাআল্লাহ।
আজকে দেশপ্রেমিক সর্বস্তরের তৌহিদি জনতাকে আমরা আহ্বান জানাচ্ছি, আগামী দিনের সেই নির্বাচনে আমাদের সেই জুলাই অভ্যুত্থানে সংগঠিত দুই সহস্রাধিক ছাত্র জীবনের ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের ভাইয়ের রক্ত দিয়েছে, আমরা সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা বুঝে নেব ইনশাআল্লাহ। আমরা আজকে বলতে চাই, একই মঞ্চে আমাদের 11 দলের অন্যতম শরীক দলের সকল শীর্ষ নেতৃবৃন্দ এখানে রয়েছেন, সকল প্রার্থী এখানে রয়েছেন। এই অবস্থান থেকে আমরা ঘোষণা দিতে চাই, এই 11 দল থেকে যাকে প্রার্থী দেওয়া হবে আমরা তার পক্ষেই আমাদের সর্বশক্তি উজাড় করে সর্বস্তরের জনগণের সাথে নিয়ে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমরা তাদের বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। আমাদের স্লোগান হবে, দেশপ্রেমিক ইসলামী জনতা বেঁধেছে জোট, 11 দলের পক্ষে দিবে ভোট ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের হাতে সময় নেই, আপনারা জানেন আজকে আমরা সৌভাগ্য আমরা হুজুরকে পেয়েছি। এ পর্যায়ে শুধু সালাম বিনিময় করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক রামগঞ্জের রত্ন জনাব মাহবুব আলম।
হাতরে বয়ে রেখে সিদ্দিকিরে বয়ে রেখে এটা করে। আরে করো। হ্যাঁ তো
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এনসিপি এনসিপি
আজকের এই সিংবাইশ জামিয়া আলিমিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত 13তম আজকের যে বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে আগত সম্মানিত মুসল্লিয়ান কেরাম,
কত কইতার না
নতুন
আজকের প্রধান আকর্ষণ
নতুন নতুন
মাইনা নতুন।
দেশবরেণ্য ওলামায়ে কেরাম, প্রধান বক্তা যার মুখ নিঃসৃত দিক নির্দেশনা ওয়াজ শোনার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন মাওলানা হাফিজুর রহমান হুজুর।
না গরম চলতো না, চলতো না, চলতো না।
এছাড়াও এখানে উপস্থিত রয়েছেন আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব জাকির হোসেন পাটোয়ারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ দক্ষিণ জেলা সহসভাপতি এবং ইসলামী আন্দোলন মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী।
নাজমুলের মতো হইতেইব, জামাতের মতো হইতেইব।
এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের রামগঞ্জ উপজেলা শাখার সম্মানিত আমির এবং জামায়াত ইসলাম মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। এখানে উপস্থিত রয়েছেন খেলাফত মজলিস থেকে মনোনীত পদপ্রার্থী সহ দেশবরেণ্য ওলামায়ে কেরাম এবং বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আগত মুসল্লিয়ান কেরাম, সকলকে আমার পক্ষ থেকে এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
কইতে গেলে খালি
আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এখানে আজকে মহৎ উদ্দেশ্য নিয়ে, নিয়ত নিয়ে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। প্রচন্ড ঠান্ডার মধ্যেও আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, সেজন্য আমরা আল্লাহ কাছে আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই এত মনে এর কথার ভাষা আর গেছে মনে কারণ কথা বলাটা কিন্তু এটা একটা যোগ্যতা।
ইতিমধ্যেই আমাদের যে পরিচয়, সেই পরিচয় আশিক পরিচয়, সেই রাজনৈতিক পরিচয়ের যে বক্তব্য, সেটি জামাত ইসলামের সম্মানিত আমির রামগঞ্জ উপজেলার নাজমুল হোসেন পাটোয়ারী ভাই এখানে ব্যক্ত করেছেন।
আমি আর আপনি কত কথা বলি, কিন্তু এনার সামনে হারবো না।
আজকের রাজনৈতিক এই বর্তমান বাস্তবতায় আমরা যখন 17 বছরের দুঃশাসন, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার জাতাকলে পিষ্ট ছিলাম, সেই জাতাকল থেকে আমাদেরকে মুক্ত করেছে জুলাই আন্দোলনের অভ্যুত্থান।
কি কয়?
যে অভ্যুত্থানে গ্রামের মেধাবী কৃষক থেকে দিনমজুর থেকে শুরু করে শহরের উচ্চ মধ্যবিত্ত পরিবার এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে শিশু পর্যন্ত সর্বস্তরের মানুষের আত্মত্যাগ ছিল, আত্মদান ছিল।
তাহলে 11 জন সবাই আইব না? সবাই
সে আত্মদানের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বুঝে পেয়েছি।
এত লড়ে
কিন্তু শহীদের আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, আমাদের স্বপ্নের যে বাংলাদেশ, ইনসাফের যে বাংলাদেশ, ন্যায়ভিত্তিক যে বাংলাদেশ, দুর্নীতিমুক্ত যে বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত যে বাংলাদেশ, সমতা ভিত্তিক যে বাংলাদেশ, ন্যায্য অধিকার বুঝে পাওয়ার যে বাংলাদেশ, সেই বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন এখনো অপূর্ণাঙ্গ রয়ে গেছে।
গানে লাগে না, হ্যাঁ চলতো না, নাজমলের মতো হইতেইব। বক্তব্য দিয়ে বেরিয়েছে।
সেই জায়গা থেকে আগামী বাস্তবতায় একটি গণতান্ত্রিক সরকার এবং রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা 2026 সাল এই বছরের 12 ফেব্রুয়ারি, সেই 12 ফেব্রুয়ারিতে আমরা নবগঠিত যে রাজনৈতিক দল, জুলাই
এটা এলো তোর কথা,
এটা তো সবাই এক লাগে।
অভ্যুত্থান থেকে গড়ে ওঠা যে রাজনৈতিক দল এনসিপি, আমরা জামায়াত ইসলাম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো 10টি যে ইসলামিক রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলগুলোর সাথে জোটবদ্ধ হয়েছে।
তাহলে 11 জন, 11টা দল এক লাগে।
এই জোটবদ্ধ শক্তি ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশে শহীদদের স্বপ্নের যে ইনসাফের
আচ্ছা, আমাকে খারাপ অবস্থা কি
খারাপ অবস্থা আর কোনো খবর না, সবাই ব্যস্ত করতেছে।
বাংলাদেশ, সেই ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা ইনশাআল্লাহ কাজ করবে। যার জন্য প্রয়োজন আপনাদের অকুণ্ঠ সমর্থন।
কোনো খারাপ অবস্থা মানে বাইরে মানুষ লাগবে করে।
এই সমর্থন আগামী দিনের যে রায়, সেই রায় যদি আমরা ভুল করি তাহলে বাংলাদেশ আবারও পথ হারাবে।
আচ্ছা, ওই মানে ছাত্র ছাত্র আছে বাইরে খারাপ।
আমরা আমাদের যেই প্রথাগত যে মাসল এবং মানির রাজনীতি, সেই মাসল এবং মানির রাজনীতি থেকে বেরিয়ে
হ্যাঁ,
আগে পৌঁছে গেছি না পকেট নেই,
আমাদেরকে সুচিন্তিতভাবে আগামী ইলেকশনে আমাদেরকে আমাদের রায় দিতে হবে। তাহলেই কেবল আমাদের শহীদদের আত্মত্যাগ পূর্ণাঙ্গ
এটা একটা লজ্জার ব্যবসা।
হুজুর হুজুর যায় কেন
পাবে, আমাদের আহত সহযোদ্ধাদের যে অশ্রু, সেই অশ্রু, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আমরা মর্যাদা রাখতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ
তাহলে আগামী দিনে যেই নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আপনারা আপনাদের সুচিন্তিত যে রায়, সেটা অবশ্যই 11 দলীয় যে জোট, সেই জোটের পক্ষে দেবেন ইনশাআল্লাহ।
আরে শেষ কর।
সেই জোটের পক্ষে বিপুল ভোটে সারা বাংলাদেশে আমরা জয়যুক্ত হয়ে ইসলামকে, ইসলামী অনুশাসনকে, ইনসাফ ভিত্তিক একটি ন্যায় ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা সর্বশক্তি দিয়ে কাজে লাগাবো ইনশাআল্লাহ।
এরপরে আমি সভাপতি এই মাকে ডিরেক্ট বলতে ডাইরেক্ট ডাইরেক্ট।
এই যে হাফিজুর রহমান
আগামী দিনে আপনাদেরকে শক্তিকে সুচিন্তিতভাবে আপনাদের যে রায়, সেই রায় প্রদানের জন্য আবারও আহ্বান জানিয়ে আমাদের সবার জন্য দোয়া করে সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
লে দাও লাগবে রিজেন্সি।
আলহামদুলিল্লাহ।
বিনিময় করবেন বাংলাদেশ খেলাফত মজলিস রামগঞ্জ উপজেলা থেকে সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট আলেম দ্বীন মাওলানা মিজানুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধর্ম বর্ণ রীতিমত সকলের জন্য খেলাফত, বাংলাদেশ খেলাফত মজলিসের এই স্লোগানে সংক্ষিপ্ত আকারে আমি দুই চারটা কথা বলবো।
এক একজনের এক একটা স্লোগান।
আমরা শুধু যারা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করব, পাশাপাশি জুলাই বিপ্লবের আগে যারা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করব। বিশেষ করে মোদী বিরোধী আন্দোলন থেকে নিয়ে 2021 থেকে 2026 পর্যন্ত যারা শহীদ হয়েছে সকলের জন্য আমরা দোয়া করব। 1900 তাদের কথা স্মরণ করব। তেমনি ভাবে 2013 সনে যারা শাপলা চত্বরে প্রাণ দিয়েছে তাদের কথা স্মরণ করব। এই দেশ বিভক্তির পরে যতজন শহীদ হয়েছে তাদেরকেও স্মরণ করব। এমনি ভাবে আজাদী আন্দোলনে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য স্মরণ করব। এবং আগামী দেশ, এই দেশ গড়ার প্রত্যয় আমরা এইভাবে ইনসাফ যুক্ত এবং দুর্নীতি মুক্ত একটা সমাজ গঠন করার জন্য সকলে, কে ডান কে বাম এটা নয়, আমাদের সকলকে দেশের স্বার্থে একসাথে কাজ করে সকলে ঐক্যবদ্ধ হতে হবে। এবং বিশেষ করে আমরা যারা 11 দলের সহযোগিতা নিয়ে আজকে আমরা নির্বাচনে ক্ষমতায় যেতে চাই, আমাদের সকলকে একে অপরের ভিন্ন মত ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে অগ্রসর হয়ে আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে।
না ঠিক না, অত বক্তব্য দেওয়া ঠিক না, তো সালাম দিব তারপরে।
ইনশাআল্লাহ আমরা বিজয় হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে অনেক ওলামায়ে কেরাম, অনেক শ্রদ্ধেয় মুরব্বীরা উপস্থিত। সকলকে সময় দেওয়ার মতো সুযোগ নেই, আজকে বয়ান শুনবো। তো যার আয়োজন, জেনার বাড়িতে আসলাম, তেনার পক্ষ থেকে একটু শোনা দরকার আছে না? আলহামদুলিল্লাহ, রামগঞ্জের সকল মাদ্রাসার ছাত্রদের হৃদয়ের সম্পর্ক, জামিয়া আরাবিয়া সিংগাইরের যিনি প্রতিষ্ঠাতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই, যেনাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর এক আমাদের এই রামগঞ্জ আসনের জন্য হাত পাখা প্রতীকের সংসদ সদস্য মনোনীত করেছেন। এ পর্যায়ে তিনি আমাদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য রাখবেন, বক্তব্য রাখবেন। আমরা অনুরোধ করছি মহতারামকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিংগাইর জামিয়া আরবিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত 13তম ওয়াজ মাহফিলের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রধান মেহমান, উপস্থিত বিভিন্ন আলেম ওলামা ও অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার দিনী ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আমার যুবক ভাইয়েরা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মহান আল্লাহর নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখছেন বিধায় আমরা সকলে একত্রিত হয়ে আজকের এই ওয়াজ মাহফিলে একত্রিত হতে পেরেছি, শুকর আলহামদুলিল্লাহ। এই মাহফিল, এই মিলন মেলা, এই দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ মিলন মেলা, এই দুনিয়ার সবচেয়ে দামি মিলন মেলা, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, যেখানে দ্বীনের আলোচনা হয়, যেখানে আলেম ওলামার মিলন মেলা হয়, এর চেয়ে দামি মিলন মেলা আর হতে পারে না। আমরা যারা উপস্থিত হয়েছি এখানে, মহান রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিত ভাইয়েরা, মঞ্চে উপস্থিত আমাদের আল্লামা হাফিজি হুজুর সিদ্দিকী, ওনার বক্তব্য শোনার জন্য বিভিন্ন অঞ্চল থেকে অনেক কষ্ট করে এই শীতের দিনে আপনারা এসেছেন। হুজুরের সামনে কথা বলার মতো সেই যোগ্যতা, সেই অভিজ্ঞতা আমার নেই। আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি আপনারা সকলেই জানেন, এখন থেকে প্রায় দীর্ঘ 53-54 বছর আগে এই দেশ স্বাধীন হয়েছে। লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। সেই শহীদদের একটাই লক্ষ্য ছিল, সাম্য ও ন্যায়ের বাংলাদেশ গড়ে তোলা, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ে তোলা, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তোলা। অথচ 94% মুসলমানের দেশে দীর্ঘ 53-54 বছরে আমরা কি পেয়েছি? সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক আমরা দেখতে পাচ্ছি। দুর্নীতিতে বারবার এই দেশ চ্যাম্পিয়ন হয়ে বিশ্বের দরবারে। আমরা সকল শাসকের শাসন ব্যবস্থা দেখেছি। আমরা আজ সকল ইসলামী দলগুলি একত্রিত হয়েছে, আমরা সকল জায়গা থেকে পরিবর্তনের বাতাস পাচ্ছি। আজকের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আজকের বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ, আজকের বাংলাদেশ হবে মুসলমান। আজকে মুরব্বিরা সহ সকল দল একত্রিত হয়ে 10-11 দল একত্রিত হয়েছে। এই 10-11 দল থেকে আমাদের রামগঞ্জের জন্য মহান রব্বুল আলামিন যাকেই কবুল করেন, আমরা সকলেই মিলে তার জন্য কাজ করব।
হুম। অ্যাক্টিভ কে দেখছেন নি? কে পোস্ট করে দেখছেন নি? হ্যাঁ, পোস্ট করে কে দেখছেন? কে?
এবং আমরা 12 তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকলেই আমরা ভোট দিব এবং শেষ পর্যন্ত ভোট গণনা শেষ করে বিজয়ের মালা নিয়ে আমরা ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই কষ্ট করে আপনারা এসেছেন, আপনারা অবশ্যই ধৈর্য ধরে আমাদের প্রধান মেহমানের বক্তব্য শুনে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা প্রখ্যাত ওয়াইজ আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان.
হ্যাঁ।